আপনারা কি এই সংবিধানকে ভোট দিচ্ছেন?
bangladesh ইসলামী ছাত্রশিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন শুরু হয়েছে।
রক্ষায় অংশগ্রহণ করা সকল নাগরিকের বাধ্যতামূলক দায়িত্ব হবে।
মঙ্গলবার সকাল ৮টা ৫০ মিনিটে রাজশাহীতে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আলী রায়হানের পিতা এই সম্মেলনের উদ্বোধন ঘোষণা করেন।
মুসলিমরা একটি রাজনৈতিক ইউনিট, অমুসলিমরাও প্রত্যেকে এক একটি সমমর্যাদার
এ সময় আরও কয়েকজন শহীদদের পরিবারের সদস্যরাও মঞ্চে উপস্থিত ছিলেন।
নিবেদিত থাকবে। ধারা 2,
দীর্ঘ ১৩ বছর পর এবার প্রকাশ্যে রাজধানীর Suhrawardy উদ্যানে এই সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। সম্মেলনে দলটির সারা দেশের শপথধারী সদস্যরা ও জামায়াতের শীর্ষ নেতারা সহ বিভিন্ন দলের আমন্ত্রিত অতিথিরা উপস্থিত ছিলেন।
আল্লাহ তার রাসূলের প্রতি সম্পূর্ণ আনুগত্যের ভিত্তিতে। 2, বিদেশি আধিপত্য থেকে স্বাধীনতা বজায় রাখার উপর। 3।
সংশ্লিষ্টরা জানিয়েছেন, দলটির প্রায় ৬,০০০ সদস্য সম্মেলনে উপস্থিত হয়েছেন।
We can do everything. Takbir! Takbir! La ilaha illallah! Muhammad Rasulullah! La ilaha illallah!